আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখানে মা, তারপর হলো নিশি, ছোট বোন আর আমি তিনজন মিলে চা খাইতেছি। আর বাকি সদস্যরা এখনো ঘুমাইতেছে। মানে হ্যাঁ, উঠে নামাজ পড়ছে।
ভাবি উঠছিল তো।
মানে এক একজনের ঘুমানোর সময় এক এক রকম, তো এই জন্য ওঠার টাইমও সব এক একজনের এক এক রকম। হ্যাঁ, কেউ সবাই যদি একসাথে ঘুমাইতো তাহলে উঠতো একসাথে, তাই না? কারো ঘুম একটু কম, কারো ঘুম একটু বেশি, এটাও ব্যাপার আছে। তো এই যে মা জ্বর ঠোঁটে উঠছে, এই রে আল্লাহ, ঠোঁটে কত ফুলে গেছে, ইস আল্লাহ।
মারাত্মক অবস্থা, একদম ফুলে কি অবস্থা দেখ।
মা হলো শরীরটা ভালো না মনে হয়, জ্বর ঠোঁটে উঠছে একদম কত বড়। হ্যাঁ, এই যে দেখেন এই দুজন ঘুমাইতেছে, তানু উঠে নামাজ পড়ছে।
এরকম এগুলো কি বাধা?
হ্যাঁ হ্যাঁ, তো এই দাও, তুমি একটা জায়গায় ফেলাও।
আমার তো আর দাঁত নাই।
হ্যাঁ, তো চা খেয়ে নি, আবার পরে কথা বলি।
মামার সাথে দেখবে।
এখানে আসো মামা, শোনো। আচ্ছা, ওই যে তাবিব দেখেন, হলুদ ড্রেস।
আর তাবিবের আব্বা কই গেল?
তাবিবের আব্বা গেল কই?
এই যে তাবিবের আব্বা।
ওই যে দেখেন তাবিবের আব্বা হলুদ ড্রেস। এর কারণটা হলো যে আজকে তাবিবের স্পোর্টস ডে ছিল স্কুলের।
তাবিবের স্পোর্টস ডে ছিল,
হ্যাঁ, তো ছেলেটা মামাটা আমার হলো এই দেখেন একটা সার্টিফিকেট পাইছে স্কুলের পক্ষ থেকে। হ্যাঁ, আরো কি কি যেন আছে এর মধ্যে দেখি।
গুডি ব্যাগের মধ্যে
হ্যাঁ, ঝন ঝন করে উঠলো কি,
ঝন করে ওটা তার মেডেল।
এই দেখেন কি সুন্দর মেডেল পাইছে।
খেলা হয়েছে
হ্যাঁ, খেলা হয়েছে, ওই জাস্ট মানে বিভিন্ন
এই দেখ, হ্যাঁ হ্যাঁ, তাবিব এটা স্কুল থেকে,
কোন রকম আর কি।
বিভিন্ন রকম ছয় রকমের স্পোর্টস ছিল আর কি বাচ্চাদের।
তাই না? ও কোনটাতে অংশগ্রহণ করছিল?
সবগুলোতেই শেষ করে তারপরে
দৌড়ে কত দূর গেছিল?
দৌড়ে তো ভাই হাজার মানুষ, প্রথম 10 জনরা ট্রফি দিছে আর কি।
তাহলে তো গুড, হ্যাঁ ভালো দৌড়াইছে।
তাও তো প্রথম 10 জনা দিলে তো ভালো। ওটা ওর, এই দেখো, এই বড়টার দরকার।
হ্যাঁ, এই যে আমার তুষানও পাইছিল, এই দেখেন। হ্যাঁ, নাম কি? First place. বাবা রে বাবা, পিছনে দেখো ফার্স্ট প্লেস।
দেখি
হ্যাঁ, কিসে ফার্স্ট হয়েছিল মামা?
রানিং।
দৌড়ে।
ও দৌড়ে ফার্স্ট হয়।
হুম হুম।
দড়ি
ঘেমে পুরো ঘাইমে শেষ হয়ে।
আপনাদের কিন্তু তখনই বলছিলাম যে এখানে এক একজন এক এক সময় ঘুমায়, এক এক সময় ওঠে, আর এক এক সময় খাইতেছে। হ্যাঁ, একসাথে খাওয়া কমই হইতেছে। এটা কি তাবিয়ার জন্য রাখছো?
হুম।
তো গতকালকে আমরা যে খাইলাম, আসলে পরিমাণটা ছিল অনেক বেশি। হ্যাঁ, ওকে, খাওয়ার মোবাইল দেখো। তো প্রতিদিনের মতো সে কাজ শুরু হয়ে গেছে, দুজনা মিলেমিশে কাজ করতেছে, দেখতে সুন্দর লাগতেছে, সুবিধাও হইতেছে। এটা কি গো,
সবজি।
কি দিয়ে দিয়ে সবজি বানানো হচ্ছে এটা?
ডিম আছে, পাতাকপি, এই পাতাকপি আছে, ব্রোকলি আছে।
আর ওই যে মাছ ভাজি করতেছে। এটা কি মালয়েশিয়ার লোকাল মাছ নাকি?
তুহিনের বসি দিয়ে ধরা মাছ।
ও, তুই বসি দিয়ে ধরা মাছ আমরা খাবো আজকে।
ওই জন্য রেখে দিতে পারো।
তুই রাখি দিছিল। কত ওজন ছিল?
একটা মনে হয় 600 গ্রাম, আর দুইটা একটু ছোট ছোট।
কই থেকে উঠছে?
ধরে কই জায়গায়, এই জায়গায়
ওই একটা রাব্বানির ভাইয়ের একটা ফার্ম আছে, নিয়ে যাবো না ওইখানে, ওই জায়গা থেকে ধরে।
ও
ওই কি রে, তেল ই দিছি তো, তেল দিছি, লবণ দিছি না, পানি উঠে
হ্যাঁ,
প্রথমে বন্ধ করে,
কি রে, পানি শেষ হয় না কে?
আমি কিছু না, চুলা তো চলে না।
মানে এ কি প্রথম থেকে চুলা বন্ধ ছিল না?
না, প্রথম চুলা জ্বালানো ছিল, এদিকে তো খেয়াল করিনি না রে, কে কি অবস্থা।
তা আমি এখনো নাস্তা খাই নাই, নাস্তা করব।
লবণ দিছি না, পানি উঠে গেছে।
হ্যাঁ, নাস্তা কি তোমরা খাইছো? নাস্তা
আমরা তো খাইছি, তুমি খাও নাই।
দাও,
দাঁড়াও, এখন দুইটাই তো ইয়ে করা, একটা তো ভাজি আর একটা তো ইয়ে। দাঁড়া,
হয়ে নিক, একটা হয়ে নিক। ও আচ্ছা, এই মাছটা দেখলাম, এই মাছটা তো নামই জানা হলো না।
তেলাপিয়া।
ওরে বাবা, এ তো এত বড় তেলাপিয়া।
মাছের নাম তেলাপিয়া।
তা আমি নাস্তা খাই না, সবাই খাইছে নাস্তা নাকি আমি ছাড়া? ও
এটা মধ্যে রান্ধো।
তবে একবার মা খাওয়াই দিবে না। তো নাস্তা
এটা ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট।
এই কড়াই। তো আমিও নাস্তা করে আনি। তো এই যে পিসা, তোমার এই যে এটা খুব পছন্দের না?
টপিক বাদ দাও। কি
এই যে এটা,
এটা বাটাটা পছন্দ না?
না না মানে এই ডিব্বাগুলা।
মানে হ্যাঁ, এটাকে বাটা বলে না, ডিব্বাটা আমার ভালো লাগে, মনে হয় আইসক্রিমের ডিব্বার মতো ছোট ছোট পাচ্ছে।
এই ডিব্বাটা ভালো লাগছে
এটা পিসা খুব ভালো লাগে বলতেছে যে।
আমার তো থেকে যত বড় না, তোমার জন্য পারফেক্ট। আমার
ভাই, তাড়াতাড়ি তোল, আমার মশলা পুড়ে গেল।
ও না, নিচে এক হাতে দুটাই নাড়তেছে। খাবো কি দিয়ে পরোটা
পরোটা খাবি? ভাজি আছে, ভাজিটা গরম করে দেবো।
দে,
আর মিষ্টি আছে, মিষ্টি কেউ খাইস না কেন তোরা?
মিষ্টি এক পিস this.
মিষ্টি খাই না।
আম্মু মিষ্টি খায়ও, রোদ পারো খায়ও।
না, মার এমনি ডায়াবেটিস, মা খাবে মিষ্টি। ভালো মানুষ তুমি, কেন ছেলে পেলে দিতে পারিস না? তোষান, তোষান তাবিব।
ছেলেমেয়ে কেউ খাচ্ছে না, তোষান খায় না, তাবিবও খায় না, মিষ্টি ওরা খায় না কেউ।
তুই খা, তোর পছন্দ তুই খা।
আমি আজকে আবার এই যে শিউলির জন্য একটু পাঠাবো। শিউলিদের বাংলাদেশের ইয়ে ভাঙে, ওদের প্যাথোলজি আছে না, ভাঙে শেষ করে ফেলছে বলে।
ওরা কি করছে?
ওই যে ইসের পরে শত্রুতামি করে কিছুই না, কিন্তু ওর হাজবেন্ড কিন্তু এখানে থাকে,
ওই তো ব্যক্তিগত শত্রুতাও এখানে হয়েছে,
কিচ্ছু না বলছে, কিচ্ছু না।
বেশিরভাগই ব্যক্তিগত শত্রুতাই বেশি করছে,
যার হলো, হ্যাঁ,
বললো যে আমার
করে এসব দলের এই সেই করছে, আসলে ব্যক্তিগত শত্রুতাই বেশি করছে বলে।
যার যার উপর রাখছিল এই সুযোগে মনে করো যে রাগ মিটাই নিছে।
গরুর মাংস আছে ভাইয়া,
দে, যেটাতে গরম করে দে,
গরুর মাংস
গরম করা যায় আবার।
গরম করে দে।
তো এদিকে তো দেখতেছেন রান্না বান্না ফুল দমে চলতেছে। আর ওইদিকে দেখেন চারটা বেবি মিসিং, তার মধ্যে দুইটা বেবি এখানে পাইছি। এই যে একজন চিপস খাইতেছে আর হলো দোল খাইতেছে, আর একজন হলো তানভে কি করে বাবু? তোমাকে টিজ দিচ্ছে? হ্যাঁ। আর তা না, এদিক খড়ের মধ্যে আসলে কি করবে ওরা, এইভাবে টাইম পাস করতেছে। এখানে এই যে আমার মা, এই যে আমার মা, এই যে আমার মা শুয়ে আছে, লাল টুকটুকি মা, আমার লাল টুকটুকি মা শুয়ে আছে। থাক,
আমার দাদির মোবাইল।
দাদির মোবাইল দেখতেছো? ওকে।
कब मैंने ये सोचा था तुम इतनी बदल जाओगे।
Funny guy. হ্যাঁ, নাস্তা দিয়ে গেল। খাইছো আব্বা নাস্তা? আমাকে ক্যামেরাতে হেল্প করতেছে আমার ছেলে তান। ওকে, তো নাস্তা করে নি, যাও। তো আমরা এখন যাচ্ছি হলো বেড়াইতে। আর এই যে আমার বুড়িটা রেডি হয়েছে। তো যেখানে যাচ্ছি সেখানে নাকি একটু ঠান্ডা আছে, এই জন্য সবাই একটু মোটা কাপড়ের পরে নিছে। দেখি, শোনো, দেখো দেখি, ও অনেক ঢং করতেছে। হ্যাঁ, যাই হোক, ভালো আছি সবাই আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাবেও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। আজকে আমরা তুহিনের গাড়িটা নিতেছি না, তুহিন একটা গাড়ি ভাড়া করছে, কারণ এটা অনেক দূরে, তো ওই গাড়িতে কষ্ট হয়ে যাবে। কালকে অনেকে দিয়ে কমেন্ট করছেন যে বাংলাদেশে বাসের মতো হয়ে গেছে। বিষয়টা আসলে ওরকম না। দেখা যাচ্ছে যে এখান থেকে গেছি টুইন টাওয়ার দেখা যায়, কিন্তু এই বাসা থেকে আপনার আমি বলে এই যে এখান থেকে দেখা যাচ্ছে টুইন টাওয়ার, ওই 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 যে ওই জায়গায়। তো সব বললাম, নিশি বলতেছিল আমি থাকি, বললাম না তুমি থাকলে ভালো লাগবে না, সবাই চলো যায়, একটু কষ্ট হলো যার কারণে, কারণ সবসময় তো আর গাড়ি ভাড়া করাটা সহজলভ্য হয়ে যায় না, সেটাও দেখতে হয়।
আর নিজেরা বসলে সমস্যা, নিজেরা অন্য তো বাইরে তো
হ্যাঁ, আর নিজেরা তো অন্য বাইরে তো কেউ নাই, সব নিজেরাই, আমার মা, আমার বোন, আমার পরিবার, এখানে তো বাইরের কেউ নাই যে লজ্জা করবে বা আনইজি ফিল করবে। তোকে ঘুরে আসি। বাচ্চা দুটো কিন্তু রেডি হয়ে আছে, এরা সবাই গরম কাপড় পরছে। হ্যাঁ, ছোট বাচ্চা, ওটার মধ্যে অনেক ঠান্ডা। গ্যান্টিং আইল্যান্ড আমরা যাচ্ছি, এটা পাহাড়ের উপরে। মামা তুমি রেডি?
তো টিভিতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে রংপুরে গেছে আবু সাইদের বাসায়, সেটা দেখাচ্ছে। আমারও কিন্তু কিছুটা খারাপ লাগতেছে। আমরা মাও দেখতেছে সংবাদ, খারাপ লাগতেছে না?
এটা দেখে খারাপই লাগে।
কি রে, মোটরসাইকেল রাস্তা ঘুরে চলে যাচ্ছে কেন?
তো এখানে তিশা বসে আছে, নিশি বসে আছে, আমরা ওয়েট করতেছি তুহিনের জন্য যে তুহিন আসে না এখনো মোটরসাইকেল।
না, দেখাইলো প্রথমে 2 মিনিট, এখন দেখাচ্ছে 7 মিনিট।
ওরে আল্লাহ,
আমি পাঠাই দিলাম। না, জ্যামের জন্য চলে যাচ্ছে আর এক রাস্তায়।
অন্য রাস্তায় চলে যাচ্ছে। তাবিব কিন্তু ঘুমায় এসে রয়েছে এখনো, ওরা আজকে স্পোর্টস ছিল। হ্যাঁ,
হ্যাঁ, 8 মিনিট। কি অবস্থা?
অন্য রাস্তায় যাইতেছে মনে হয়।
সেই তো দেখতেছি। হ্যাঁ, খাবার
এই যে তাবিব কিন্তু ঘুমাইসে রয়েছে, আর তাবিব কোলে উঠছে, এজন্য সেও কোলে উঠবে। দেখি দাও তো। হ্যাঁ, সব বন্ধ করে দিয়ে আসছে। ওরা তো ওয়েট করতেছে নিচেই দুজন। তাড়াতাড়ি চলো না।
চলো চলো ভাইয়া, বলে
এই তো গুড গার্ল,
অনেক ভালো বাচ্চাটা।
আম্মাটা শু পড়ছে। হুম
তুমি আর আমি
হুম না না, ওই যে তাবিব রে কোলে ওঠা দেখছেন না? ও ও তাবিব তো ঘুমাচ্ছে মা, বুঝো নাই? তাবিব সে ঘুম, তাবিবের আজকে স্পোর্টস যাও, এই যে লিফটে এসে পড়ছে, আর কোলে নেওয়া লাগবে না। যাও যাও যাও, লিফটে ঢুকে গেলে আর কোলে নেওয়া লাগে না, লিফটে গেলে আর ঢুক কোলে নেওয়া লাগে না। যাও দেন সে
একদম নিচে তো না
কিন্তু খুন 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 খুন।
ও ঘুমায়।
আমি আর নিশি আবার উপরে যাচ্ছি। হ্যাঁ, নিশি একটা পার্সেলের জন্য এটা কি ওভার কি এটা গ্যাপ পাঠাবে, এক জায়গায় পাঠাবে, তো সেটা ক্যান্সেল করে দিল, যেহেতু আমরা যাচ্ছি বাইরে, উনি আসতে দেরি করতেছে।
লালামু পাঠাবো আর কি এক জায়গায়, উনি আবার এখন আসছে।
তাও ভাগ্য ভালো নিশি যে 1 মিনিটের ব্যবধান না, 1 মিনিটের ব্যবধান না হলে কিন্তু হ্যাঁ
ব্যবধান দিতাম ক্যান্সেল, চল আবার দিতাম ক্যান্সেল করে।
ক্যান্সেল হলো না তো, ক্যান্সেল তো হলো না।
হ্যাঁ সেটাই তো, বললো ক্যান্সেল করছে।
এই যে দেখেন পার্সেলটা।
মিষ্টি মিষ্টি
তো আমরা দুই ভাই বোনে উপরে আসলাম, আমার লিফটটা দুইটাই নিচে নেমে যায় রয়েছে বসে। অনেক সময় এটা উপরে থাকে, এটা নিচে থাকে, দেখেন তিনটা লিফট, তিনটা লিফটের নিচে নেমে বসে রয়েছে। কারণ এটা টাইমের গাড়ি নেওয়া তো, দেখা যাচ্ছে না দিলে আবার ওইটা ভাড়া দেওয়া লাগবে। হ্যাঁ, যার কারণে আমরা তাড়াহুড়া করতেছি। গাড়িতে উঠবে না তাবিয়া, হলো গাড়িতে উঠবে না, এই গাড়িতে, এজন্য কান্না করতেছে। কেমনে কান্না করতেছে। তো আমরা চলে আসছি যেখানে বেড়াতে আসছি।
পিছনে দেখো তোষান।
তো এই যে এই গাড়িটা আমরা আজকে ভাড়া করছি এখানে আসার জন্য, 7 সিটের। দাও তাবিয়ারে দাও। তো আমরা হলো কেবল কারে যাব। তাদের টানতেছে নাকি? ও আছে। তো আমি আর তুই আসছি টিকিট কাটার জন্য। বিশাল ভিড়, অনেক মানুষের ভিড়। তো এখানে মানুষের অভাব নাই। হ্যাঁ, ওই যে কেবল কার, হ্যাঁ আমরা কেবল কারে উঠবো, এই জন্য পরিবার নিয়ে সবাই। আর তিশা শুধু মানুষ দেখতেছে, এত মানুষ কেন? হ্যাঁ,
ভাবছিলাম ঢাকা শহরে বেশি মানুষ,
মানুষ আমাদের সব মানুষ এই জায়গায় না। এই যে আমরা এই কেবল কারে উঠবো। তো এখানে হলো সিনিয়র সিটিজেনদের জন্য বসার জন্য বা যারা অসুস্থ ফিল করবে।
মামি আসলে একটা পাগল হয়ে গেছে।
এখন ওই যে মা আর তাবিয়া হলো ওখানে যে বসে আছে। আসলে এত দূর, আবার দেখেন কত বড় লাইন এখনো। হ্যাঁ, এটা আসলে কষ্টের ব্যাপার। তো আমরা হলো কেবল কারে উঠে পড়ছি। হ্যাঁ, আমরা এই যে উঠা পড়ছি কেবল কারে, দেখেন এই সব আসছে। এই সামনে দিকে তাকাও, সামনে দিকে তাকাও, এই না সামনে দিকে তাকাও, উল্টা হও।
এনজয় করতে করতে আসলাম।
হ্যাঁ, এই
ছবি তুলতে দেয় না লোকরা।
না, ওই জায়গায় তো ঢুকা যায় না, বোঝা নাই ওখানে
তিশা দাও ছবি তুলে দিন, রাখো। তো এই যে ওই যে ওই দিক থেকে আমরা আসছি,
মেঘের ভেতর ঢুকে যাবো। ওই দেখো
আকাশই আছে, দেখো নে।
তোমার এগুলা তো অনেক, ক্যাম্পগুলো তো অনেক
যাচ্ছে আছে, যাচ্ছে।
কত মানুষ, কত ভিড়।
তাবিয়া কোনটা উঠবা?
এনজয় করছে।
এটা এটা এটাই। আল্লাহ, বেবি এটাই উঠতে চাইছিল। তাহলে আমরা এটাই নামবো, এটা নামবো, নামবো।
এটা পরে আমরা
এই যে আমার মামা আর আমি,
দাঁত দেখা, দাঁত দেখা।
আমরা এখন কিন্তু সম্পূর্ণ মেঘের মধ্যে, মানে কিছুই দেখা যাইতেছে না। দেখেন অন্ধকার, এই যে এদিকে একটা নামতেছে, ওই আরেকটা আসতেছে, এই যে কুয়াশা আর কুয়াশা।
এখানে একটা ভূতের হোটেল আছে এখানে একটা।
চলো ওটাই যেতে হবে।
আম্বারকুট,
এই যে আমরা এই জায়গায় নামবো, দেখেন উপর থেকে দেখেন এটা কাজ চলতেছে মনে হয়, এরকম ছিল না তো।
এখানে একটা ছবি।
এই যে আমরা চলে আসলাম গেন্টিং হাইল্যান্ডে, স্কাই অ্যাভিনিউ স্টেশন। এই যে দেখেন, শুধু কেবল কারগুলো একটা করে আসতেছে, একটা করে যাবে। এই যে তাবিয়ার আম্মু হলো গেম খেলতেছে। হ্যাঁ, আরে বাবা দেখেন, মা দেখেন, তাবিয়া, এ দেখো কি অত্যাচার হইতেছে বাচ্চাদের সাথে। তান ঢুকছে, খুব এক্সাইটেড। হাই তান, হাত উঁচু করো। ওই যে আব্বু হাত, তান ওই যে উঠছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখেন তান। হ্যাঁ ভাইয়া শক্ত করে ধরো, বলো ভাইয়াকে, বলো শক্ত করে ধরো ভাইয়া। তুষান দেখো ভাইয়া কই গেছে। এই যে এটা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে, এই দেখেন, এই যে সরে আসলো। এটা সরে গেল। এই যে আমার ছেলে কিন্তু বসেই আছে। ভাইয়াকে দেখো, ভাইয়াকে দেখো, ভাইয়াকে দেখো, ভাইয়া কি করে দেখো। এই যে ভাইয়া ঘোরা শুরু হয়ে গেছে। ওই যে তান, এটা ওখান থেকে আবার মুভ করতেছে। হ্যাঁ, ওই এই তান, এই যে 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 দেখেন, এই যে আমার ছেলে।
ডান কাছে আসলে হাত তুলবা, হ্যাঁ হাত ওই পাশে থাকলে ছবি তোলা যাবে, ওই পাশ থেকে।
ভাইয়া এখান
ও আব্বু আব্বু তাকাও, আব্বু তাকাও। আমাদের বেড়ানো শেষ, যেহেতু আমরা আবার ব্যাক করব, বাসায় যাব। এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে। তো আমরা এখন ব্যাক করতেছি। রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে।
না, এটা আমাদের একজন, আমরা ফ্যামিলি ঘুরতে দেখছিলাম।
আরে এতগুলো রানিং এ চলতেছে, একটা দুটা তো একটু এদিক ওদিক হইতেই পারে, বোঝো নাই?
অনেকগুলা নষ্ট থাকে,
নষ্ট হয়ে গেট লয়।
এরা এখন যাচ্ছে, এরা এখন যাচ্ছে না, এরা এখন
হাঁটে নামবে, এটা সহজ।
এসে গেছে না?
স্টেশনে চলে আসছে।
বের হলে গেটের সামনে সরে যাবা সবাই, ফাঁকা থাকবে, তাহলে নামতে সুবিধা হয়। গেটের সামনে দাঁড়ায় থাকলে সমস্যা।
চলে এসেছে।